নন্দগ্রামে একটা হ্রদ ছিল। সেটি ছিল কালিয়ানাগের আবাসস্থল। কালিয়ানাগের প্রচণ্ড বিষের তাপে তার জল সর্বদাই টকবক করে ফুটত। এমনকি তার উপর দিয়ে কোনো পাখি উড়ে গেলে সেই তাপে দগ্ধ হয়ে তার মধ্যে পড়ে যেত। সেই বিষাক্ত জলের ঢেউ এবং তার উপর দিয়ে বয়ে আসা বায়ুর দ্বারা বাহিত ক্ষুদ্র জলকণার স্পর্শে তার তীরের গাছপালা, পশু, পাখি ইত্যাদি সমস্ত সচল অচল প্রাণী মারা পড়ত। ভগবান তো দুষ্টের দমনের জন্যই অবতীর্ণ হন। তিনি দেখলেন যে সেই কালিয়ানাগের বিষের ক্ষমতা অতি প্রচণ্ড। সেই বিষের বলেই সে বলীয়ান এবং যমুনা নদীর জলও তার বিষে দূষিত হয়ে উঠেছে। তখন তিনি এর প্রতিকার কল্পে নিজের কোমরের কাপড় দৃঢ়ভাবে বেঁধে নিয়ে ওই হ্রদের বিষাক্ত জলের মধ্যে লাফিয়ে পড়লেন। সেই সর্পহ্রদের জল পূর্ব হতেই কালিয়ের বিষে ফুটতে থাকায় কিছু পরিমাণে উত্তাল ছিল, কিন্তু পুরুষোত্তম ভগবান কৃষ্ণের পতনে বিষের প্রভাবে সেই জল তুমুল ঢেউয়ের সৃষ্টি হলো এবং তার উচ্ছ্বাসিত হয়ে চারদিকে শতধনু বা 400 হাত পর্যন্ত ছড়িয়ে পড়ল। অবশ্য যার বলবীর্যের কোনো সীমা পরিসীমা নেই, সেই ভগবানের দিক থেকে বিচার করলে এটি বিশেষ কোনো ব্যাপার নয়। মত্ত গজরাজের মতো প্রবল বিক্রমশালী শ্রীকৃষ্ণ সেই হ্রদের উদ্দাম জলক্রীড়া করতে থাকল। তার বাহুর আঘাতে জল তোলপাড় হয়ে প্রবল শব্দের সৃষ্টি হলো। সেই শব্দ শুনে এবং নিজেদের বাসস্থানটি লণ্ডভণ্ড হওয়ার উপক্রম হয়েছে দেখে তা সহ্য করতে না পেরে সেই চক্ষুষ সবার কালীয় দ্রুত শ্রীকৃষ্ণের দিকে ধাবিত হয়ে এলো। সামনে এসে সে যা দেখল তার দিক থেকে চোখ ফিরিয়ে নেওয়া মুশকিল। সে দেখল এক অপরূপ সুন্দর বালক মূর্তি। তার গায়ের রং বর্ষাকালে মেঘের মতো কোমল শ্যামল, পরিধানে পীতাম্বর, মধুর মুখে মধুর হাসি, আর পদতলে কোমল এবং রক্তাভ এবং পদ্ম ফুলের অভ্যন্তর ভাব। এমন মনোহর রূপ দেখেও কিন্তু কালিয়া মুগ্ধ হল না, বরং সে যখন দেখল যে সেই বালকটি বিন্দুমাত্র ভীত না হয়ে মহানন্দে জলের মধ্যে ক্রীড়ারঙ্গে মত্ত হয়েছে, তখন সে ক্রোধে ক্ষিপ্ত হয়ে তার মর্মস্থানে দংশন করে নিজের শরীর দিয়ে তাকে পাকে পাকে জড়িয়ে ধরল। নাগপাশে বন্ধন অবস্থায় তাকে কোনো রকম চেষ্টা বা নাড়াচাড়া করতে না দেখে তার প্রিয় সখা গোপ বালকরা অত্যন্ত কাতর হয়ে পড়ল। তারা তো তাদের নিজের শরীর শ্রীকৃষ্ণের স্বরূপ বা প্রভাব সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। শ্রী গোবিন্দের প্রতি প্রীতিরাগে যাদের চিত্ত ছিল রঞ্জিত, মাত্র এক মুহূর্তের জন্য সেই নাগপাশের বন্ধন সহ্য করে তারপরেই তিনি তা থেকে বেরিয়ে এলেন। প্রকৃতপক্ষে ভগবান তখন নিজের শরীরটিকে ক্রমশ বর্ধিত করতে থাকায় কালীয় নাগের দেহ ছিঁড়ে যাওয়ার উপক্রম হলো। সেই কষ্টের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সে তাড়াতাড়ি পাক খুলে তাকে ছেড়ে দিতে বাধ্য হলো। কিন্তু তার ফলে সে ক্রোধে উত্তাল হয়ে উঠল। সে তখন তার ফণাগুলি উঠিয়ে তীব্র নিঃশ্বাস ফেলতে ফেলতে শ্রীহরির দিকে তার দৃষ্টি নিশ্চলভাবে নিবদ্ধ করে তাকিয়ে থাকল। আর আর নাসারন্ধ্র দিয়ে তখন বিষ নির্গত হচ্ছিল। ভগবান কিন্তু তার সঙ্গে শুরু করলেন এক প্রাণান্ত খেলা। অতি দ্রুত নিজের অবস্থান ভঙ্গি পরিবর্তন করতে করতে ভগবান তার চারদিকে ঘুরতে লাগলেন। কালীয় ও সেই সঙ্গে তাকে দংশন করবার সুযোগ খুঁজতে খুঁজতে সেইভাবে ঘুরতে লাগলেন। তখন সে তার দ্বিধা বিরক্ত জিভ দিয়ে নিজের মুখের দুই প্রান্ত লেলিন করেছিল। কালিয়ানাগের মস্তকে সেই নিখিল কালাবিদ্যা আদি গুরু শ্রী ভগবান তখন অপরূপ নৃত্যলীলা আরম্ভ করলেন।